টেবিল চেয়ার ছেড়ে নিচে বসে খাওয়ার মজাই আলাদা। আজ কি হতে চলেছে সাথেই থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি Sukonna'sfamilyতে। আজ খুব সকাল সকাল উঠেই বাজারে চলে গেলাম। আর বাজারে গিয়ে দেখো আজকে কি কি নিলাম। যদিও সব কিছুতে মোটামুটি দামেই থাকে, কারণ চারিদিকে জল এসে তলিয়ে গেছে, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে সমস্ত জমি জমা সমস্ত সবজি টবজি সব তলিয়ে যাওয়ার কারণেই দামটা একটু বেশি বেড়ে গিয়েছে। তারপরও খাওয়া তো আর থেমে থাকবে না, খেতে হবে, কিনতে হবে, বাজারও আনতে হবে। আর তার জন্য চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে নিয়ে এসলাম একদম আমার খুবই পছন্দ, খুবই পছন্দের একটা খাবার, সেটা হলো লাউ। লাউ তরকারি চিংড়ি মাছ দিয়ে হোক, মাছ দিয়ে হোক, আমার খুবই পছন্দ। আর চিংড়ি মাছ দিয়ে হলে তো কোনো কথাই নেই। তাই জন্য আজকে আমি খুব সকালে উঠে বাজারে চলে গেছি। বাজারে গিয়ে লাউর জন্য আমি অবশ্য লাউ কিনেছি, চিংড়ি মাছ কেনা দরকার হয়নি, কারণ আমার ফ্রিজে মাছ ছিল। আর শেষে তো নুনু যা সবজি লাগবে নিয়ে নিলাম, সাথে আর মাংস টাংস যা লাগবে যদিও ঘরে ছিল তাও টুকটাক কিছু নিয়ে নিয়েছি। চলে আসলাম বাজার টাজার করে একদম ঘরে, কারণ আজকে আমার দাদারা আসবে। তো এসে কাটাকাটি করে এদিকে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়ে গিয়েছিলাম ফ্রিজে করে, নর্মালি 1 ঘন্টার মতো রেখে দিয়ে গিয়েছি।
আমি আগেই ম্যারিনেট করে রাখছিলাম,
এসেই আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, কারণ এটা ছিল বিফ।
প্রায় 30 মিনিটের বেশি ম্যারিনেট করা ছিল টক দই দিয়ে।
আর বিফটা একটু প্রেশার কুকারে সিটি না মারলে, একটু টক দই দিয়ে না মাখিয়ে রাখলে না খুব একটা সফট হবে না, আর সফট না হলে তো খেতেও ভালোও লাগবে না।
তারপরে এখন রান্নায় বসিয়ে দিব।
তাই জন্য আজকে আমি তাই করলাম এবং খুব সুন্দর করে এসেই বসিয়ে দিয়ে বসবো সবজি কাটতে, কারণ মাংসটা হতে সময় লাগবে, আর মাংসটা তো সময় যতক্ষণ লাগবে ততক্ষণ আমার সবজি কাটাকাটি খুব ভালো করে হয়ে যাবে। তো এই তো আজকের ব্লগটা আমি শুরু করে দিয়েছি। তোমাদের সাথে বক বক করতে করতে ভালো লাগছে, আমার খুব ভালো লাগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমপ্লিট করে দিও, সাবস্ক্রাইব করে সাথে থেকো যারা তোমরা নতুন আছো। এরপরে আমার ছোট ছোট বাবা মা আছে সাথে, তাদের জন্য একটু টিফিন তৈরি করার জন্য আমি তৈরি করতে চলে এলাম ডিমের একটা পুডিং, সাথে ছিল টক দই দিয়ে। আজকে ডিমের পুডিংটা হেভি টেস্টি হয়েছিল, খেতে দারুণ ছিল, মাত্র 20 মিনিটে। এই দেখো বলতে বলতে আমি এগুলি তৈরি করতে করতে আমি কিন্তু সবজি কেটে অলরেডি বসে গিয়েছি।
আডব কামে যাইও না বউ, লাউ করতে বয়ো। আডব কাম বুঝো? আডব কাম, আডব কামে যাইও না বউ, লাউ করতে বয়ো, বুঝছো? আমিও লইছি লাউ নিয়ে, এইমাত্র আসলাম, লাউ নিয়ে এসেছি, একটা লাউ হয়েছে। আডব কাম দিয়ে কাজ নাই, লাউ করতে বয়ো, লাউ করা ভালো, বুঝতে পারছো? আহ, লাউটা ভালোই কচি আছে। আমি ভাবছিলাম যে বুড়া হয়েছে নাকি কে জানে, না কচি আছে, সমস্যা নাই। আর কি আছে? টমেটো, ধনিয়া পাতা। শীতের দিনের ফিল আসার জন্য ধনিয়া পাতার খুব দরকার। টমেটো এই দিনেও পাওয়া যায়, টমেটো অসময় পাচ্ছি। লেবু, আহ খুব সুন্দর ঘ্রাণ।
এদিকে লাউ কাটাকাটি শেষ, আরও কমে যায় না বোলা করতে বসো। এটা হলো আগের মানুষের বড়দের কথা ছিল। তো এই দেখো আমি আজকে খুব সহজ করে আলু ছেলা খুব সহজে বেরিয়েছে, যেগুলি সবসময় মানুষ করে যাচ্ছি, খুব তাড়াতাড়ি করা যায়। আলু তারপরে পেঁয়াজ কাটার জন্য আলাদা একটা শর্তার মতো খুব সহজে করা যায়, যা আমরা দাঁড়িয়ে থেকে করতে পারি। তাও আমি আজকে করে নিলাম এভাবে করে খুব ঝটপট ঝটপট কাজ করে নেওয়ার জন্য এই সব পদ্ধতিগুলি খুব আধুনিক বেরিয়েছে এবং আমরা খুব সুবিধা ভোগ করছি এই নিয়েই। তো এই বলতে বলতে আমার কাটাকাটি কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। আর ওদিকে আমার মাংস কিন্তু দুই রকমের রান্না হয়ে গিয়েছে, বিফ করেছিলাম, মুরগিও করেছিলাম, বাচ্চারা যেহেতু ছিল সেই জন্য। আর এখানে আমি পেঁয়াজটা এখনও সর্তা দিয়ে কুচকুচ করে কেটে নিয়েছি, খুব সুন্দর করে কাটা যায়। আসলে বাসের মধ্যে এই অ্যাড দিতেই থাকে, ভালোই লাগে। আর সেটা দেখে এখান থেকে কিনে নিয়েছিলাম, যদিও আমাদের সত্যি খুব উপকার হয় এই আর কি। তো এই ছিল আজকের ব্লগটা, খুব সুন্দরভাবে চলছে। তো আজকে দেখো আমাদের খুবই আনন্দের একটা দিন গেল, খুবই মজা ছিল। সবাই যখন বাসায় আসে খুব ভালো লাগে, মেহমান বাসায় আসলে তো কথাই নেই, সত্যি খুব আনন্দের মধ্যে দিনটা কেটে যায়। আজকে দিনটা আমি সেভাবে কাটালাম। অন্য সময় তো আমি রান্না করি, আমার নিজস্ব কাজ করি, সেলাই করি, যা যা করি, কিন্তু আজকে ছিল আলাদা স্পেশাল ডে। এই দেখো আমার লাউ তরকারি কিন্তু হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছের মাথার যে একটা মগজ থাকে তার জন্য এত সুন্দর একটা কালার। আর আমি তারপরে পুডিংটা উঠিয়ে নিয়েছি, পুডিংটা খুব সুন্দর হয়েছিল, কালারটা খেতেও হেভি টেস্টি হয়েছিল, বাচ্চারা খুব মন দিয়ে খেলো, খুব ভালো ছিল। তো এই তো বলতে বলতে 3টে পার হয়ে গেল আর আমাদের খাবারের সময় চলে আসলো। আজকে ভেবে নিলাম যে আজকে আমরা সবাই ফ্লোরে বসে খাবো, কারণ আগের দিনের মানুষটা কিন্তু ফ্লোরে বসেই খেত।
আবার কাটো। না, অনেক মজা হয়েছে। নরম জিনিস।
বাবা কি করছো?
ভিজা আইটেম খায় না।
খায় না? লাউ, লাউ ছোলা ভাজি, এখানে হলো কই মাছের ঝোল, গরুর মাংস আর মুরগি সাদা রান্না করছি। এটা
সে খাওয়ার মজাই আলাদা, এই জন্য আমরা আজকে নিচে সবাই বসে দিলাম, খুব মজা করে খাবো নিচে বসে বসে। এখানে দাদারা আসছে, বৌদিরা আসছে, আমরা খাচ্ছি।
তো কি হয়েছে?
আমি কি টাকা খাবা দেখতে যাচ্ছ তাকে?
দেখি মামু যেটা কয় এটা দেখাবো না আমরা।
তো দেখো যে কথা সেই কাজ, বসে গেলাম আমরা সবাই একদম নিচে একটা পাটি বিছিয়ে সেখানেই বসে হাতে করে খাবো। প্লাস হাতে না মানে ফ্লোরে বসে খাওয়ার মজাই আলাদা। অনেক দিন পরে আজকে এই চিন্তা করে সবাই গোল হয়ে বসে খেলাম। উপরে টেবিল বসে খেলে খেতেই পারতাম, ছেলেটা বসেছে কারণ ও পারে না অ্যাকচুয়ালি বসতে। তো আমরাও কিন্তু বসে খুব মজা করে খাচ্ছিলাম। আগের মানুষরা যেহেতু এটাকে বলতো খুব উপকার হয় এবং তারা টেবিলে আজও যারা একটু বয়স্ক রয়েছে তারা নিচে বসেই খেতে পছন্দ করে। তো আমরাও আজকে সেভাবেই খেলাম, খুব ভালো ছিল সময়টা, খুব ভালো লাগলো। আমি মনে করি তোমাদেরও ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমপ্লিট করো, সাথে থেকো, সময় আমার সাথে থেকো, ভালোবেসে সাপোর্ট করো এবং তোমরাও অবশ্যই আমার সঙ্গে থেকো। আমার ভালো লাগা সব সময় তোমাদের কাছে শেয়ার করে থাকি। আশা করছি তোমরা আমাকে কমেন্টস করে জানাবে কেমন ছিল ব্লগটি। এই তো ছিল আজকের দিনে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক ভালোবাসা সবার জন্য। Thank you so much.